আজকে বলেছেন দেশে অভিন্ন দেওয়ানি বিধি হবে। আজকে নরেন্দ্র মোদীজি বলেছেন মহিলাদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে রাজ্য সরকারগুলিকে। আজকে মোদীজি নারী নির্যাতনের জন্য সোচ্চার আওয়াজ তুলেছেন, বলেছেন মহিলাদের অত্যাচার বন্ধ করতে হবে। মহিলাদের উপর যখন অত্যাচার হয় মিডিয়া, জনগণ সবাই প্রতিবাদে সামিল হন, কিন্তু যখন অভিযুক্তকে সাজা দেওয়া হয় তখন কেউ সেভাবে প্রচারে আসে না। অভিযুক্তকে এমন ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে, ফাঁসির মঞ্চে ঝোলাতে হবে, যাতে এই কাজ করা থেকে ভবিষ্যতে এরা দূরে সরে থাকে। দ্বিতীয় কথা তিনি বলেছেন ভারতবর্ষকে কমজোর করার চেষ্টা হচ্ছে পরিবারবাদ আর জাতিবাদের মাধ্যমে, এ থেকে বেরিয়ে আসতে হবে। আর তিনি ঘোষণা করেছেন চোরেদের জেল যাত্রা অব্যাহত থাকবে, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তাই মোদিজির এই বক্তব্য সংকল্পকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো কালকে স্তব্ধ করুন বাংলা, মন ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কালকে দু হাজার লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে, ক্ষমার অযোগ্য। নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে, কলকাতা বুঝুক এবারে।